আসসালামু আলাইকুম বন্ধুরা, এইমাত্র পাওয়া নিউজ, ফারহানা বিথী আপু কনটেন্টকেটর এক্সিডেন্ট করিয়েছে। ট্রাক ওভারটেক করতে গিয়ে আপু অ্যাক্সিডেন্ট করে ফেলছে। ট্রাকের সাথে সংঘর্ষে আপুর পুরা গাড়িটাই অর্ধেক ভেঙে চুরে গিয়েছে এবং সবাই এখন পর্যন্ত সুস্থ আছে।
কেউ মারা যায়নি, সবাই এখনও সুস্থ আছে, কিন্তু গাড়ির অবস্থা শেষ।
একটা ভ্যান সাথে মেরে দিয়েছে, ভ্যান আলাটা বেশি ক্ষতিগ্রস্ত, তবে এখনও মারা যায় নাই কেউ, সবাই ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। আপনারা এই ভিডিওটার শেষ পর্যন্ত থাকবেন এবং আপডেট নিউজ পেতে আমাদের পেজের সাথেই থাকবেন। রোডে যারা গাড়ি চালান তাদেরকে সতর্কতার সাথে গাড়ি চালানোর অনুরোধ রইল প্রিয় ভাই বোনেরা, কেননা একটা জীবন তার হাতেই থাকে যে গাড়িটা ড্রাইভ করে। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না বয়ে যেতে হয়, তাই সচেতনতার সাথে গাড়ি ড্রাইভ করতে হবে আমাদের।
এই আগে ধরে অক্কটা লাগা দাও, সব ঠিক হয়ে যাবে।
আরে আল্লাহ, কি অবস্থা!
কম অ্যাক্সিডেন্ট হয়নি কিন্তু।
হ্যাঁ, সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়েছে।
এর কিচ্ছু হয়নি, দেখছেন এই যে গাড়ির সুবিধাটা,
এখন কথা
সামনে গেছে।
কি ব্যাপার, এয়ার ব্যাগও বের হয় না নাকি গাড়ি থেকে? গাড়ি তো ভিতরে কিছুই নেই।
না, সেই ভিআইপি।